নতুন একটা লাইভে নতুন বন্ধুদের দেখতে চাই নতুন করে হাত বাড়াতে চাই এবং সবার পাশে থাকতে চাই সবাই সবার সাথে একসাথে ভালোবেসে সামনে এগিয়ে যেতে চাই তাই নতুন বন্ধুরা তোমরা যারা আছো চলে আসো একসাথে আড্ডা আড্ডাদের তা গাছে তোতা ডালিম গাছে মৌ নতুন নতুন বন্ধুরা তোমরা সবাই কই সাথে আড্ডা দেখ আজকে এখানে যদি আমি একটা মেয়ে নিয়ে বসে থাকতাম কিছু অনেক কিছু লাইভ দেখতাম কিন্তু এখন দেখছে না কেন কারণ আমি একটা ছেলে আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু প্রিয় বন্ধু আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক করে একটি কমেন্ট করে যান ভালোবাসা নিশ্চিত আপনার বন্ধুরা আসুন আমরা একে অপরের পাশে দাঁড়াই এবং বন্ধু হই আজকাল নতুনদেরকেও ভালোই বাঁচতে চায় না যারা কেন তারা নতুন বলে তাদের ভিডিও কেউ না বন্ধুরা নতুন অবস্থায় ভিডিও খারাপ হবে এটাই তো স্বাভাবিক তাই না সেই বলি কি কঠিন নতুন থেকে শুরু করতে হবে যারা নতুন বড় বড় ইউটিউবার যারা নতুন ছিল এক সময় তাদের ভিডিওগুলো যা দেখবেন একেবারে কেমন ছিল জানি আর এখন তারা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় এই জন্য নতুন অবস্থায় ভিডিও খারাপ হবে এতে কোনো সন্দেহই নেই তাই যত খুশি ভিডিও বানিয়ে যান দেখবেন একদিন আপনার ভিডিও অনেক সুন্দর হবে আর তার গাছে তো বাকি ডালিম গাছের মৌ নতুন নতুন বন্ধুরা তোমরা সবাই কই আসো লাইক কমেন্ট শেয়ার করেন বন্ধুরা আজকে যদি আমার এখানে একটা মেয়ে থাকতো দেখতে না লাইভে হাজার হাজার কমেন্ট আসতো হাজার হাজার লাইক করতো কিন্তু আজকে আমি ছেলে বলে আজকে আমার কপাল খারাপ নীরবে বসে আছি ভাই কি করবো কাম কাজ নাই টাকা পয়সা নাই নতুন মানুষ ইউটিউবে মাঝে মাঝে আসছি আবার চলে যাই কেন মাঝে মাঝে এমবি কিনার ওটাই দেখে না এই জন্য ঢোকা হয় না ইউটিউব ভাই আপনি যদি ইউটিউব চালিয়ে থাকেন আপনার যদি একটি প্রোফাইল আপনার যদি একটা চ্যানেল থাকে তাহলে আপনি একটা লাইক কমেন্ট করে যান বন্ধু সাবস্ক্রাইব করে যান দেখবেন আমি আপনাকে ভালোবাসাতে একটু দিলেও লাগে কালো দুঃখ ছাড়া জীবন তোমার হবে যে বিধা দুঃখ ছাড়া জীবন তোমার হবে যে বিধা সুখীবিহীন জীবন আমার ওরে সুখ বিহীন জীবন আমার সুখ বিহীন জীবন আমার দুঃখ কোথায় কি থেকে কি তুই কি কন্টেন্ট বানাই ভাই মাথায় ধরে না কোনো আইডিয়ারই পাই না কোনো লজিকই পাই না কোনো বন্দুক নাই একটা ক্যামেরা ধরার মতো কোনো বন্ধু নেই বাস্তবতা বাইরে গিয়ে ভিডিও করবেন লোকজনে দেখে খারাপ বলে মানুষ এদেরকে কে বোঝাবে ভাই গ্রামের মানুষ আমি যদি আজকে ওই জায়গায় গিয়ে একটা ক্যামেরা ধরে ভিডিও বানাই দূর থেকে কিছু মানুষ দেখে আমাকে পাগল বলবে হাসবে আমাকে কাছে গেলে তারা অনেক বিষয় নিয়ে কথা বলে ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য এস এসকে মোবারক ধন্যবাদ ভাইয়া আপনি লাইক করেন ভাই নতুন অবস্থায় ভাই যে সরমটা লাগে জানেন ভিডিও করব ভিডিও করব ক্যামেরার সামনে এনেছি এখন ভিডিও করুন সেই সময় মনে হয় কেউ আমার পেছন থেকে দেখতেছে আমাকে আরে ভিডিও খুব আবার ঘুরে দেখি আরে না কেউ তো নাই আবার যখন ভিডিওটা করতে যাই ফির দেখি কেউ জানি দেখতেছে এই যে একটা সরম লজ্জার আগে বলার মতো না আর যখন টাকা কামাই করতাম যদি আমাদের টাকা রোজগার হতো হতো অতটা লজ্জা লাগতো না কেউ যদি বলতো কিরে পাগলা ভিডিও বানিয়ে কি করবি তখন বলতাম ভাই আমি ভিডিও বানিয়ে টাকা রোজগার করি এখন কিছু বলবে তার তখন তার কিছু ধন্যবাদ ভাইয়া লাইক ইউর লাইক সাবস্ক্রাইব ইউর সাবস্ক্রাইব ধন্যবাদ অবশ্যই ভাইয়া আপনার চ্যানেলের নামটা তো দেখছি এসতে মোবারক আপনাকে কি ভালোবাসা দিয়ে আসবো অবশ্যই ভালোবাসা দিয়ে আসবো ভাই আমরা নতুন নতুনদের পাশে না থাকলে কে থাকবে ভাই বলেন অবশ্যই আপনাকে ভালোবাসা দিয়ে আসবো লাইভ শেষ করে আপনাকে গিয়ে দেখিয়েন ভাইয়া ধন্যবাদ ভাই অনেক ধন্যবাদ আপনার কোথায় ভাই মোবারক ভাই আপনার বাসার কোথায় বলেন কিছু কিছু কাজ আছে শুধু আমরা ভাবি যে শুরু করব শুরু করব শুরু করব এই শুরু করাটাই হয় না হ্যাঁ জানেন শুরুই করা হয় না যদি শুরু করি দেখবেন শেষটা ভালোই হবে তবে আমাদেরকে শুরু করতে হবে ভাই আপনি সাবস্ক্রাইব করেন আমি আপনাকে গিয়ে ভালোবাসা দিয়ে আমরা যদি নতুনরাই নতুনদের পাশে না দাঁড়াই দেখেন বড় বড় ইউটিউবাররা কিন্তু আমাদের ভিডিও দেখবে না আমাদের ভিডিওরা দেখবে না এই জন্য আমাদের নতুনদের নতুনদের পাশে দাঁড়িয়েই আমাদের চ্যালেঞ্জটাকে আগিয়ে নিতে হবে তারপরেই না ভালোবাসা পাবো ভাই গরিব মানুষ ভাই ফেসবুকে ইউটিউবে কাজ করতে এখনো সফলতা পাইনি তবে কন্টিনিউ কাজ করেই যাব কাজ করতে করতে ইনশাল আগে সফল হব ভালো কাজ করলে ভালো সফল লাইক আর সাবস্ক্রাইব এসকে মোবারক ভাই দেখার মানুষ নাই কেমন করে যাবিস না ভাই আমার একটি ছোট চ্যালেঞ্জ থুকুর চ্যালেঞ্জ না চ্যালেঞ্জ মাথায় ধরে না চ্যালেঞ্জ না চ্যালেঞ্জ যাই হোক একই বিষয় আছে ভাই আপনারা একটু ভালোবাসা দিয়ে আসেন ভাই ভাই গরিব মানুষ ভাই ইউটিউবে কাজ করতে এসেছি আপনাদের ভালোবাসা পাইলে অনেকটা ভালো লাগে ভাই আপনারা আসেন আবার চলে যান দুঃখ পাই ভাই নতুন হলে একটা লাইক সাবস্ক্রাইব করে যান ভাই ভালোবাসা দিয়ে আসবো ভাই একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসেন আপনার বাসায় যাওয়ার সুযোগ করে দিয়ে আসেন আপনি এখানে লাইক কমেন্ট করে গেলেন পরবর্তী আপনার কমেন্ট বা লাইক এখানে থাকে না এই জন্য একটা ভিডিওতে গিয়ে যদি লাইক করে আসেন বা কমেন্ট করে আসেন তাহলে সেখানে আপনার প্রোফাইল বা চ্যানেল ইউটিউব চ্যানেলটা ওখানে থাকে ওখান ওই ওইটা ধরে আপনার বাসায় গিয়ে ভালোবাসা দিয়ে আসতে তো লাইভ দেখার পাশাপাশি একটা ভিডিও দেখে ওখানে গিয়ে একটি কমেন্ট করে আসবেন যাতে করে আমি আপনার বাসায় গিয়ে আপনাকে ভালোবাসা দিয়ে আসতে পারি বাসায় বলতে ভুলভাবে আপনার আইডি থেকে গিয়ে ভালোবাসা দিয়ে আসতে পারি ভাইরে একটা লাইক দিলে কি আপনার হাতটা ক্ষয়ে যাইব ক্ষয়ে যাবো ভাই দেন না একটা লাইক দিয়ে ফুল চলে যান না আপনি থাকেন না কারণ আমার লাইক আপনাকে ভালো লাগবে না আপনি একটা লাইক দিয়ে চলে যান ভাই তাও একটা লাইক দিয়ে যান যাওয়ার আগে একটা লাইক দিয়ে চলে যান রসুল মার বাসা রসুল মার আলো আশা আমার প্রেম সোনা রসুল আমার কাজে কর্মে অনু أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الم الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك المفلحون إن الذين كافروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون <سؤال> كما الله على قلوبهم وعلى سمهم وعلى غصولهم بشاوة ولهم عجاب عظيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فجدهم الله مرضا ولهم عجاب أليم بما كانوا يخدمون وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ اللَّهُ يَسْتَهْزِئُ بِهِمْ وَيَمُدُّهُمْ فِي طُغْيَانِهِمْ আসসালামু আলাইকুম ভাই আপনার নামটা বলে দেন ভাই একটু কমেন্ট করলে কি ক্ষতি হবে ক্ষতি না হয় ভাই একটি কমেন্ট করে যান একটি লাইক দিয়ে চলে যান চলে তো যাবেন থাকতে আসেনি ভাই একটি লাইক একটু কমেন্ট করে চলে যান তো ভালোবাসা দিয়ে আসবো আপনার বাসায় অডিয়েন্স থাকুক বা না থাকুক তাই লাইফ পুরো একটা লাভ আছে এটা হচ্ছে আমাদের গ্রাম অপূর্ব সুন্দরী অপূর্ব সুন্দর গহ অপূর্ব সুন্দর যেদিকে তা খাই শুধু লাগে যে সুন্দর গ্রামের চাষি কাজ করতেছে হাইরে রোদে পুরে কাজ এটা কিসের জন্য নিজের খাদ্যের জন্য কাজ চলতেছে ভবিষ্যতের জন্য কাজ এই রকম আমাদের ইউটিউব চ্যানেল এখানে আমরা প্রতিনিয়ত কাজ করেই যাব কাজ করেই যাব একদিন দেখবেন ফসল ঠিকই ফলবে এই যে ফসলগুলো মাঠে গেড়ে গিয়েছে রোপণ করেছে এগুলো থেকে একদিনে কিন্তু ফসল আসবে না আজকে লাল ছিল এই যে যখন গাড় ছিল তখন লাল ছিল আবার কিছুদিন যাওয়ার পরে সবুজ হয়েছে আবার কিছুদিন যাওয়ার পরে এখানে ফল পাবে এই রকম আমাদের জীবন যাত্রা তারা ইউটিউবে কাজ করতে এসেছি আমাদের জীবনও কিন্তু এই রকম প্রথমে এসে আমাদেরকে টাকা পয়সার বা অন্য কিছুর ধান্দা করা যাবে না এখানে আমরা কাজ করব কাজ করতেই থাকবো আল্লাহ একদিন না একদিন যদি সফলতা ভাগ্যে থাকে ভাই হবে যদি আমাদের ভাগ্যে সফলতা লেখা থাকে হবে ভাই বলুন আপনাদের গ্রাম কার কার বাড়ি গ্রামে আছে একটু কমেন্টে লাইক কমেন্ট করে চলে যান আল্লাহ সৃষ্টি সৃষ্টি অপূর্ব কি সুন্দর আল্লাহ তোমাদের এই সৃষ্টি আমাদেরকে অপূর্ব লাগে এই পৃথিবীর সৃষ্টি তোমার নামে রুশিলা মদিনার কামলিওয়ালা সালাম তোমার ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার কি নূর খোদা পাটিয়ে দিলেন ধরা যাহ নিতে আধার লুকা এই যে ভাই ভিডিও করতে এসেছে এই যে একটা কেলা দেখছেন এই গ্রামে ভিডিও করা যায় না ভাই কি বলবেন দুঃখের কথা মনের ব্যথা এটা হচ্ছে আমাদের গ্রামের দোকান এখানে দোকানপাট আছে এই যে এটা আমাদের গ্রাম অপূর্ব সুন্দরী এক গ্রাম কুই জান জামলা বাল্ডিনিয়া বাসকেট পজান ভাই একটা লাইক কমেন্ট করে জান না ভাই ও ভাই ভাই সোয়ে তুই যাবেন ভাই একটা লাইক করে গেলে কি হয় ভাই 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 একটা লাইক করেন আপনারা ভাই ভাই খুশি ভাই ও ছোট ভাই বড় ভাই একটু লাইক করে জান কে বলি তুমি সুন্দর কেন কে বানালো তো সুন্দর ও আসমান কে বলি তুমি কেন বানালো এত সুন্দর তোমার ভাই নতুন বন্ধু হয়ে থাকলে একটি করে লাইক এবং কমেন্ট করে যান ভাই ভালোবাসা দিয়ে আসবো ভাই প্রিয় প্রাণ প্রিয় বন্ধুরা আমি নতুন ভাই ফেসবুকে দূর ফেসবুকেও কাজ করেছি কিছুদিন হলো এক হাজারের মতো ফলোয়ার আছে ইউটিউবে নতুন আর আমার মতো যারা নতুন আছেন তাদেরকে বলছি একটা করে লাইক কমেন্ট শেয়ার করে যান ভালোবাসা দেওয়া ভাই আমাদের আমার ভিডিও গিয়ে একটা লাইক করে আসবেন বা কমেন্ট করে আসবেন আমি আপনার আইডিতে গিয়ে আপনার প্রোফাইলে ঢেকে আপনাকে ভালোবাসা দিয়ে আসবো আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো গুড বাই বিশ মিনিট পার হয়েছে এখন চলে যাব লাইভ বাদ ধন্যবাদ ভাই যারা লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম